আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধু? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তাই আমরা আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি আড়ত। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা কি কিরকম দামে বেচা বিক্রি করছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই দর্শক বন্ধুরা, আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম খবরাখবর দেখার জন্য। তাই দর্শক বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আল্লাহ ভালো রাখছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ ভালো
পেঁয়াজের আমদানি কিরকম?
আছে, টুকটাক ভালো গেছে।
আমদানি ভরপুর। হ্যাঁ, যাই হোক না কেন বেচা বিক্রি কি খবর?
বেচা বিক্রি একটু কম, তার মাস শেষ হয়েছে, এখন একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে আশা করি আছে। এই
আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে মূলত?
পাবনা, ফরিদপুর সব জায়গায় বিজি আছে।
বাংলাদেশের সব মিলিয়ে সব জায়গার পেঁয়াজ আছে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার পেজ, এটা কোন জায়গার পেজ?
হ্যাঁ, এটা পাবনা।
আপনার পেজ। হ্যাঁ, আজকে কত টাকা বিক্রি করেন?
পাবনা বাউন্ন টাকা থেকে চুয়ান্ন টাকা ভালোটা সবচেয়ে পাইকারি।
বাউন্ন টাকা থেকে চুয়ান্ন টাকা, এটা পাইকারি রেট। হ্যাঁ, গতকালকে এটার দাম কত ছিল?
ওই একই রকম, একটা কম বেশি এরকম।
মানে কাল সব মানে কালকা থেকে আজকে একটু দাম বাড়তি।
গতকাল ওই একান্ন বাহান্ন তিপ্পান্ন এরকমই ছিল, ওই এক টাকা বেশ কম, একটু বাড়তি বাড়তি।
হ্যাঁ, এটা কোন জায়গার পেজ?
এটা হলো তোমার মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। হ্যাঁ, এটা আজকে কত চলছিল?
এটা পাঁচচল্লিশ টাকা থেকে ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ টাকা থেকে ছয়চল্লিশ টাকা। হ্যাঁ, কালকে কেমন ছিল দামটা?
ওই একটা কলাম দিয়ে এক টাকা বেশ কম, এক দেড় টাকা বেশ কম।
মানে কালকে মানে আজকে থেকে এক টাকা দুই টাকা কম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি এই
ও পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেলে এটা কারণ কি?
ও বেশি বাড়ছে কোন, একই রকম তো বাজার। আজকে দুই মাস যাবো তো ওই এক দুই টাকা এদিক ওদিক বাড়ে নাই তো।
পারে না। হ্যাঁ, আরো এক সপ্তাহ আগে তো অনেক কম ছিল, এক সপ্তাহ আগে তো কম ছিল।
এক সপ্তাহ আগে কম ছিল আগল পাগল পিস পিস যায় চল্লিশটা বিয়াল্লিশটা ছিল, আবার ভালোটা পঞ্চাশটা বাহান্নটাই ছিল।
হ্যাঁ,
তার পিসের শেষ নাই, দামেরও শেষ নাই।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা হলো রাজবাড়ি সোনাপুরের পিস, সোনাপুর।
রাজবাড়ি। এটা কত চলছিল?
ওটা আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ এর মধ্যে।
একচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর ওটা হলো পাবনার হাইব্রিড আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা থেকে ওই উনপঞ্চাশ এর মধ্যে।
আপনার এটা কত চলছিল? উনপঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, রাজশাহীর এটা কত চলছিল?
আর ওইটা হলো দেশি রাজশাহী পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন। হ্যাঁ, এটা এক সপ্তাহে কেমন ছিল দামটা? এক সপ্তাহে কেমন ছিল?
এক সপ্তাহ আগে এরকমই ছিল, এক দুই টাকা কম ছিল বাজারে।
এক দুই টাকা কমছিল। হ্যাঁ, সব মিলিয়ে মানে কালকে থেকে বা এক সপ্তাহ আগে থেকে, হ্যাঁ আজকে একটু বাজার বাড়তি। হ্যাঁ,
হ্যাঁ, সামান্য ওই এক দুই টাকা, এক দেড় টাকা বাড়।
ও যে অবস্থায় পেঁয়াজের বাজার আছে, হ্যাঁ কৃষক কিনে যে দাম পাচ্ছে,
কৃষক পাচ্ছে না, কৃষক পাচ্ছে না, কৃষকের কাছ থেকে তো কিনে আনছি, কিনে আনার পরেই তো আমাদের ষাট টাকা খরচ হয়, ষাট টাকা খরচ হয় তো আমরা ওইটা ধরেই দুই আটানা এক টাকা লাভ করি, আমরা তো হামুরি লাভ করি না।
গত এক সপ্তাহ থেকে আমরা শুনি, হ্যাঁ বাংলাদেশ নাকি অনুমোদন দিবে, হ্যাঁ ভারত থেকে এলসি পেঁয়াজ আসার জন্য। হ্যাঁ,
অনুমোদন তো দিছি, আমাকে সয়টাই ইউনুস সাহেবই তো আনতেছে না, পেঁয়াজ আনার তো সুযোগ দিছি, আনতেছে না। পেঁয়াজটা মনে হয় একটু বাড়লে পারে, এই সময় আনতে আনতে পারে,
ভারত থেকে যদি এলসি এলসি পেঁয়াজ আসে, আমাদের বাঙালি কৃষকের জন্য কি ভালো হবে নাকি ক্ষতি হবে?
ষাট সত্তর টাকা হলেই আনতে পারে। যত আমদানি তত রপ্তানি, খুব একটা হামুরি কমবি তা না, হয়তো দেশি বীজ পঞ্চাশ থেকে ষাট, এলসি পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, এর মধ্যেই বাজার, এর নিচে আর আসবে না, পঞ্চাশের নিচে আর বাজার আসবে না। আর নিয়মটা চল্লিশের নিচে আসবে না,
বাজারের অনেক বিক্রেতারা বলে
পঞ্চাশ টাকা যাবো
অনেক বিক্রেতারা বলে নাকি ভারত থেকে যদি এলসি পেঁয়াজ আসে আমাদের কৃষকের জন্য ক্ষতিগ্রস্ত হবে বলে, মানে পেঁয়াজের দাম আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে বলে।
না, খুব একটা ক্ষতি হবে না, খুব একটা যত আমদানি তত রপ্তানি, কথা বলো না, খাওয়া যাবে কিছুই দুই চার পাঁচ টাকা হামুরি কুইয়াটা পেঁয়াজের বাজারটা চল্লিশের নিচেও আসবি না, আর পঞ্চাশের নিচেও আসবি না, ভালোটা এরকমই থাকবে বাজার।
মানে
নিয়মটা চল্লিশের নিচে আসবি না, আর ভালোটা পঞ্চাশের নিচে আসবে না, যত এলসি আসুক।
মানে আপনার মতামত ভারত থেকে পেঁয়াজ আসলে
কথাটা বুঝছো? এর আর যদি না আসে কিছুটা বাড়বে, হয়তো ষাট সত্তর টাকা হতে পারে
মানে
যদি না আনে।
ভারত থেকে পেঁয়াজ আনলে
ভারত থেকে পাওয়া যাবে সামান্য কিছু কমবে, খুব একটা।
লড়সড় হবে, হ্যাঁ, আর বাঙালির জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
সব মিলিয়ে আপনাদের বেচা বিক্রি কি খবর?
বেচা বিক্রি নাই মার্কেটও, বেচা বিক্রি কম না, কাস্টমার আমদানিও কম, বেচাইনিও কম।
বেচা বিক্রি নাই। হ্যাঁ, মালের আমদানি কিরকম? আমদানিও কম, বেচা কিনেও কম। হ্যাঁ, আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
হ্যাঁ, আমার কাছে আছে মুন্সিগঞ্জের ফেরাজ দিঘা ইসাবুরামালার আলু।
হ্যাঁ, কাকু, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। হ্যাঁ, আলু তো দেখতে ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে এটা কত টাকা করে বিক্রি করেন?
এটা বেচতেছি একশো টাকা পালা।
কত?
একশো টাকা পালা, বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। হ্যাঁ,
হ্যাঁ,
এই মুন্সিগঞ্জের আলু এটা কালকে কত ছিল দাম?
কালকে এই দামে আসলে।
এই দামই ছিল। হ্যাঁ, এই যে লাল বস্তা, এটা এটা কোন জায়গার আলু?
হ্যাঁ, তাহলে এটা বগুড়া আলু।
বগুড়ার আলু। হ্যাঁ, আজকের বাজারে কত টাকা বিক্রি করেন?
আজ বাজার
কত?
পাইকারি আঠারো টাকা কেজি, খুব খুচরা বিশ টাকা কেজি বেচতেছি,
আঠারো টাকা কেজি। হ্যাঁ, খুচরা বিশ টাকা, পাইকারি আঠারো টাকা বিক্রি করছে মুন্সিগঞ্জের আলু। কাকু, এখন কি আলুর দাম কি বাড়তি নাকি কম?
একটু বাড়তি সামান্য।
গত এক সপ্তাহ আগে আলুর দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে ছিল, এক সপ্তাহ আগে ছিল পাইকারি চোদ্দ টাকা পনেরো টাকা, খুচরা বেচছি আমরা আঠারো টাকা কেজি।
হ্যাঁ, আঠারো টাকা। হ্যাঁ, সব মিলিয়ে এখন আলুর দামটা বাড়তি। হ্যাঁ,
হ্যাঁ, একটু বাড়তি।
এখন যা দাম আছে, হ্যাঁ, কৃষক কিনে যে দাম পাচ্ছে।
কিছু যে দাম, এই দামে কৃষকের এক কেজি আলুতে পনেরো টাকা লোকসান।
হুম, কাকু, আলুর হাটে বাজারটা কিরকম? হাটে বাজার হাটে বাজার কিরকম?
আলু হাট এবার আলু আলু আছে এবার।
হাটে বাজার বাড়তি। হ্যাঁ, আমার মনে হয় আলুর দামটা আর একটু বাড়লে মনে হয় কৃষকের জন্য খুব ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এটা কাঁচামাল বলন জানা, এটা কি অবস্থা, কাঁচামাল কথা কম জানা, বাড়ে না কমে।
হ্যাঁ, সকালে এক রেট, বিকেলে এক রেট। হ্যাঁ,
হ্যাঁ
মানে সব মিলিয়ে আগে থেকে আলুর দামটা একটু বাড়তি। হ্যাঁ,
হ্যাঁ, সামান্য একটু বাড়তি।
আচ্ছা দর্শক, আপনারা সাথে থাকুন। কাকু বলছে নাকি আগে থেকে আলুর দাম এখন বাড়তি। আমরা আরেকজন বিক্রেতা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদেরকে আলুর দামটা সত্যি নাকি বাড়তি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকের বাজারে আলুর আমদানি কিরকম?
আমদানি আছে ভালোই, আমদানি ভালো আছে।
আমদানি ভালোই আছে। হ্যাঁ, বাজারটা কিরকম, কম নাকি বাড়তি?
বাজার কতদিন ধরে, এক সপ্তাহ ধরে ভাবেই চলছে, সতেরো আঠারো টাকা পাইকারি।
পাইকারি। হ্যাঁ, আগে থেকে মনে একটু বাড়তি।
আর আগে অল্প একটু বাড়ছে, একটু বাড়ছে।
হ্যাঁ, গত এক সপ্তাহ আগে থেকে মনে একটু বাড়তি। হ্যাঁ, আপনার কাছে মূলত কোন কোন জায়গার আলু আছে?
আমাদের জায়গায় মুন্সিগঞ্জের আলু আছে, বগুড়ার আলু আছে।
মুন্সিগঞ্জ এবং বগুড়ার আলু। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা এটা কোন জায়গার আলু?
এটা বগুড়া আলু।
পলিস্টার? হ্যাঁ, খোলা।
না, ঘরে রাখি আলু।
ও, এটা কত চলছিল আজকে?
ওই যে সতেরো সতেরো আঠারো,
সতেরো আঠারো। হ্যাঁ, এটা কত দুই তিন দিন আগে কমন ছিল দামটা?
দুই তিন আগে এই দাম হয়েছিল।
এই দামে ছিল। হ্যাঁ, ও এই যে লাল বস্তা আলু দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু?
এটা আগে এডি এক আলু,
একই আলু। হ্যাঁ, সেম একই রকম। হ্যাঁ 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 এই যে বস্তার ভিতরে দেখছি যে কুচি আলু, এটা কোন জায়গার আলু?
এক আলু, এডি এক আলু, এডি এই বস্তার থেকে এডি হলো লাল আলু।
এই যে কুচি,
এটা এটা এই জায়গা থেকে বাড়ছি
ও এই জায়গা থেকে বেশি মানে যেগুলো কুচা, এগুলো এগুলো কত টাকা বিক্রি করেন মূলত?
বড়টা থেকে। এটা ষাট টাকা পালা, বারো টাকা কেজি।
বারো টাকা কেজি, এত সস্তা।
এটা ছোট আলু, এটা থেকে বাড়ি করছি।
ও, ছোট হলে কি হয়েছে? না আলু তো ভালো। হ্যাঁ,
আলু ভালো, আলু একটু ছোট আর কি। বলো ভাই,
ওগো, এটা কোন জায়গার আলু?
আলু একশো টাকা লো।
এটা কোন এটা কত চলছিল আজকে বাজারে?
এটা
হ্যাঁ,
এটাও একদম সতেরো টাকা।
সতেরো টাকা। হ্যাঁ, একশো টাকা কেমন ছিল দামটা?
জি, এক সপ্তাহে একটু দাম কম ছিল,
বেশি ছিল। হ্যাঁ, এই যে
পনেরো টাকা ছিল, পনেরো টাকা ছিল এক সপ্তাহ,
পনেরো টাকা। হ্যাঁ,
পনেরো টাকা ছিল এক সপ্তাহ।
আলুর দাম কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বেশি একটা সম্ভাবনা নাই এই বছর। আলু আছে, প্রচুর আলু আছে এবার।
আলুর দাম এখনকার বাজারে সতেরো থেকে আঠারো টাকা, অথচ যেটা একটু নর্মাল ওটা চোদ্দ টাকাও চলে। হ্যাঁ
হ্যাঁ, পনেরো টাকা। হ্যাঁ
কাকু, আসলে এখনকার বাজার যাই আছে, হ্যাঁ, কৃষক কি ন্যায্য দাম পাচ্ছে মূলত?
হ্যাঁ, কৃষকের লোকসান, কৃষকের মোটা লোকসান এবার।
লস হচ্ছে। হ্যাঁ, মানে আলুর দামটা যদি আর একটু বেড়ে যায় তাহলে কৃষকের জন্য ভালো হয়।
কৃষকের কিছু আর কি কি করতে পারবো।
হ্যাঁ, আপনার মতামত কি, বাড়লে ভালো হয় নাকি কমলে কমলে ভালো হয়?
আমাকে ভালো বাড়লে আমাকে যে কমলে একই, আমাকে বাড়লে যে লাভ, কমলে এক লাভ, আমাকে লাভই নেই, আমাকে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে কাকু, আপনি মিডিয়ার
আমরা কেজি দেড় একটা দুইটা লাভ করি, আমাকে ভালো যে লাভ, কমলে এই এক লাভ।
লাভ করেন। ঠিক আছে কাকু, মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।